বৈশ্বিক উষ্ণায়নের ফলে সবুজ শ্যামল ও ষড়ঋতুর দেশ বাংলাদেশের জলবায়ুতে ব্যাপক আকারে পরিবর্তন ঘটেছে। সম্প্রতি তীব্র দাবদাহ সেকথার জানান দিচ্ছে। ফলে গ্রীষ্মকালে যেমন তাপমাত্রা বেড়েছে অস্বাভাবিক, তেমনি শীতকালে প্রচণ্ড ঠান্ডা অনুভূত হচ্ছে। ষড়ঋতুর দেশ খ্যাত বাংলাদেশের ঋতুচক্রেও দেখা দিয়েছে ব্যাপক পরিবর্তন। আগের মতো এখন ষড়ঋতুর নিয়ম মেনে ঋতুর পরিবর্তন ঘটে না। বর্তমানে গ্রীষ্ম, বর্ষা ও শীত ব্যতীত অন্য ঋতুর আবির্ভাব খুব একটা চোখে পড়ে না এবং ঋতুগুলোর আগমন ঘটে অনেক দেরিতে। আসলে এসব হচ্ছে কোনো অঞ্চল মরুভূমি হয়ে যাওয়ার প্রাথমিক লক্ষণ। তাহলে বাংলাদেশ কি ভবিষ্যতে মরুভূমিতে পরিণত হবে? চন্দ্রবিন্দুর আজকের পর্বে আলোচনা করা হবে অদূর ভবিষ্যতে বাংলাদেশ মরুভূমিতে পরিণত হয়ে যাওয়া প্রসঙ্গে। ভিডিওটি শুরুর আগে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন দ্রুত পেতে পারেন। মূল আলোচনা শুরুর পূর্বে জেনে নেওয়া যাক মরুভূমি কি ও একটি অঞ্চলে কিভাবে মরুভূমির সৃষ্টি হয়। সাধারণত কোনো অঞ্চল অত্যন্ত শুষ্ক ও বছরে বৃষ্টিপাতের পরিমাণ বিশ সেন্টিমিটারের বেশি হয় না, এমন অঞ্চলকে মরুভূমি বলা হয়। মরুভূমি বসবাসের জন্য সম্পূর্ণ অনুপযোগী। মরুভূমির দিন ও রাতের তাপমাত্রার মধ্যে অনেক বেশি পার্থক্য থাকে। সাধারণত মরুভূমি বালি দ্বারা আবৃত থাকে, তবে একসময় মরুভূমিগুলোতে বালুর বদলে পাথরের অস্তিত্ব ছিল, কারণ কোনো অঞ্চলে মরুভূমি হওয়ার শুরুতে বালি থাকে না। যেহেতু দিনে মরুভূমিতে তাপমাত্রা অনেক বেশি থাকে ও রাতে তাপমাত্রা অনেক কমে যায়, ফলে দিন ও রাতের তাপমাত্রার এই ব্যাপক তারতম্যের কারণে এসব শক্ত পাথরগুলো প্রসারণ ও সংকোচন ঘটতে থাকে। দীর্ঘদিন এ প্রক্রিয়া চলার কারণে একসময় এসব পাথর ভেঙে বালি কণাতে পরিণত হয়। এভাবে মরুভূমি অঞ্চল ধীরে ধীরে বালুকাময় হয়ে ওঠে। এখন জেনে নেওয়া যাক কিভাবে একটি অঞ্চলে মরুভূমি সৃষ্টি হয়। সাধারণত মরুকরণ একটি দীর্ঘ সময়ের মধ্য দিয়ে সৃষ্টি হয়। কোনো নির্দিষ্ট জায়গার ওপর দিয়ে যখন এক নাগাড়ে শুধু একই দিকে বাতাস প্রবাহিত হয়, তখন সেখানকার মাটিতে কোনো রস থাকে না, বাতাস সব শুষে নেয়। ফলে এসব স্থান ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হয়। মরুভূমি হওয়ার আরেকটি কারণ হলো বিষুবরেখার কাছাকাছি যেসব অঞ্চল রয়েছে সেসব অঞ্চলে সূর্য সারা বছরই খাড়াভাবে কিরণ দেয়, ফলে এসব অঞ্চল মরুভূমিতে পরিণত হয়। তবে এসব অঞ্চল বাদে সমুদ্র থেকে দূরবর্তী কোনো স্থান যার আগে উঁচু পাহাড় পর্বত দ্বারা বেষ্টিত থাকে, এরকম অঞ্চলে সমুদ্র থেকে তৈরি মেঘমালা পর্বতের কারণে যেতে বাধাপ্রাপ্ত হয়, ফলে দীর্ঘ সময় সেখানে বৃষ্টিপাত না হওয়ার কারণে মরুভূমির সৃষ্টি হয়। এছাড়াও জলবায়ুগত পরিবর্তনের কারণে অনেক অঞ্চল মরুভূমিতে পরিণত হয়।
এখন আসা যাক বাংলাদেশের মরুভূমি হয়ে যাওয়া প্রসঙ্গে। সম্প্রতি বাংলাদেশের চল্লিশটিরও বেশি জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। দিনে সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ও রাতে এই তাপমাত্রা কমে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে আসে। অর্থাৎ দিনে প্রচণ্ড গরম অনুভূত হলেও রাতে তাপমাত্রা শীতল থাকে, যা অনেকটা মরুভূমির আবহাওয়ার মতো। অনেক আগে থেকেই পরিবেশ বিশেষজ্ঞরা বাংলাদেশের মরুভূমি হওয়া নিয়ে সতর্ক করেছিলেন। বর্তমানে এসব পরিস্থিতি তাদের কথার কিছুটা সত্যতা প্রমাণ করছে। যদিও ভৌগোলিকগত দিক দিয়ে বাংলাদেশ সমুদ্রের কাছে অবস্থিত, সেই হিসেবে বিশেষজ্ঞরা মনে করেন পুরো বাংলাদেশ মরুভূমি না হলেও বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল মরুভূমি হবার সম্ভাবনা অনেক বেশি। মার্কিন ভূবিজ্ঞানী ডক্টর নরম্যান ম্যাকলিওড দীর্ঘদিন সাহারা মরুভূমি নিয়ে গবেষণা করেছেন। তার মতে সাহারা মরুভূমি শুরু থেকে যেভাবে মরুকরণের দিকে এগিয়েছে, ঠিক একই কায়দায় বাংলাদেশের উত্তরাঞ্চলের মরুকরণ শুরু হয়েছে। উত্তরাঞ্চলের বাতাসও অনেকটা সাহারা মরুভূমির ওপর দিয়ে বয়ে যাওয়া বাতাসের মতো। শিল্পোন্নত দেশের কার্বন নিঃসরণের মাধ্যমে যে বৈশ্বিক উষ্ণায়ন সৃষ্টি হয়েছে, তার প্রধান ক্ষতির শিকার হচ্ছে বাংলাদেশের মতো দেশগুলো। বৈশ্বিক উষ্ণায়নের ফলে তাপমাত্রা বৃদ্ধির পাশাপাশি বৃষ্টিপাত হবার সম্ভাবনা কমে গেছে। বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চলে গাছপালার পরিমাণ কম থাকার কারণে প্রয়োজনের তুলনায় বৃষ্টিপাত অনেক কম। উত্তরাঞ্চলের ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় গভীর নলকূপের মাধ্যমে পানি উত্তোলন করা হয়ে থাকে। যদিও ফসল উৎপাদনের জন্য নদ নদীর পানির ওপর নির্ভর করা উচিত, কিন্তু বাংলাদেশ ভাটির দেশ হওয়ায় উজানের দেশগুলো নদীতে তাদের সুবিধামতো বিভিন্ন প্রকল্প করায় বাংলাদেশ শুষ্ক মৌসুমে পানি থেকে বঞ্চিত থাকে। ফলে ভূগর্ভস্থ পানির ওপর অধিক চাপ পড়েছে। কারণ হিসেবে অভ্যন্তরীণ পানির স্তর নিচে নেমে যাচ্ছে। এভাবে পানির স্তর নিচে নামতে থাকলে আগামী তিরিশ বছরের মধ্যে উত্তরাঞ্চলের পানির সংকট ব্যাপক আকার ধারণ করবে। এতে ফসল উৎপাদন করা সম্ভব হবে না এবং গাছপালা পানির অভাবে মরে যাবে। ফলে দেশের উত্তরাঞ্চল মরুভূমিতে পরিণত হবার আশঙ্কা অনেক বেশি। পরিসংখ্যান বলছে বিশ্বে প্রতি মিনিটে চুয়াল্লিশ হেক্টর আবাদি ভূমি ও বিশ হেক্টর বনভূমি মরুকরণ হচ্ছে। সে হিসাবে বছরে সত্তর লক্ষ হেক্টর জমি মরুকরণ হচ্ছে। একটা সময় এসব ভূমি মরুভূমিতে পরিণত হবে। জাতিসংঘের তথ্য অনুযায়ী পরিবেশ বিপর্যয়ের ফলে প্রতি বছর কোনো না কোনো দেশে দুই বর্গ কিলোমিটার এলাকা মরুকরণ হচ্ছে। এসব বিষয় এটাই প্রমাণ করে যে অদূর ভবিষ্যতে বাংলাদেশের কিছু অঞ্চল মরুভূমিতে পরিণত হতে যাচ্ছে। আর এর জন্য একমাত্র দায়ী আমাদের অসচেতনতা ও বিশ্বের উন্নত দেশগুলোর স্বেচ্ছাচারিতা। এ বিষয়টি নিয়ে এখনই যথোপযুক্ত পদক্ষেপ না নেওয়া হলে হয়তো সবুজ শ্যামল বাংলাদেশের পরিবর্তে উত্তপ্ত ধূসর মরুভূমি চোখে পড়বে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন ও শেয়ার করুন। পাশাপাশি আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন।